আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব অনার্স প্রথম বর্ষ ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের সাবজেক্ট ক্যালকুলাস ওয়ানের চ্যাপ্টার থ্রি বি। আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে Differentiation বা অন্তরীকরণ। তো আমরা এর আগেও এই চ্যাপ্টারে বেশ কিছু ম্যাথ করছিলাম। তো আমরা গত ক্লাসে ঠিক এই এই ম্যাথটাই করছিলাম, তবে এটা গত ক্লাসে এক নিয়মে করছিলাম, আজকে আমরা আরেক নিয়মে নিয়মে করব। সেখানের মধ্যে আমাদের আমি শুধু এই ম্যাথটাই লিখছি, আমি এখানে কোনো প্রশ্ন লিখি নাই। প্রশ্ন হচ্ছে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ নির্ণয় করতে বলছে, হ্যাঁ এক্স এর সাপেক্ষে অন্তরজ নির্ণয় করতে বলছে, অর্থাৎ ডিওয়াই বাই ডিএক্স নির্ণয় করতে বলছে। তো আমাদের প্রশ্নটা কি? প্রশ্নটা হচ্ছে y is equal to x to the power x। হ্যাঁ, তা আমরা এটা দুই দুই রকম করে করতে পারি। আমাদের একটা সরাসরি সূত্র আছে, হ্যাঁ d dx u to the power v। U to the power v এর সূত্রটা হচ্ছে u to the power v dv dx ln u, এরকম একটা সূত্র আছে সরাসরি। তো আমরা আজকে এই সরাসরি সূত্রটা দিয়ে ম্যাথটা করব। আর আমরা গত ক্লাসে এই ম্যাথটাকে অন্য নিয়মে করছিলাম, হ্যাঁ y is equal to x to the power x, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। আমরা গত ক্লাসে লন দিয়ে করছিলাম। তো আমরা যদি উভয় পক্ষের লন নিই তাহলে হচ্ছে লন ওয়াই, আর এদিকে লন নিলে ln x to the power x। আমরা জানি লনের ক্ষেত্রে যখন আমরা লন নিব তখন এই উপরের পাওয়ারটা সামনে চলে আসে, তাহলে আমরা এটা লন ওয়াইটা যেমন আছে তেমন থাকবে, আর ln x to the power এক্সকে আমরা এক্স লন এক্স আকারে লিখতে পারি। তো এখন আমরা গত ক্লাসে এরকম করে করছিলাম। এখন যদি আমরা উভয় পক্ষে অন্তরীকরণ করি তাহলে এইদিকে ডিডিএক্স দিয়ে এই জিনিসটা হবে, আর এদিকে ডিডিএক্স দিয়ে এই জিনিসটা হবে। তো এখানে আমরা গত ক্লাসে একটাকে ইউ ধরছিলাম আর একটাকে ভি ধরছিলাম। তো আমরা যে ইউবির সূত্র আছে ওই সূত্র দিয়ে গত ক্লাসে এই ম্যাথটা এক এক নিয়মে করছিলাম। তো আজকে আমরা এরকম সরাসরি সূত্র দিয়ে ম্যাথটা করব। তাহলে আমাদের এখানে প্রথমে আমরা লিখব সলিউশন, তারপরে আমরা এখানে কি দেওয়া আছে, দেওয়া আছে y is equal to x to the power x। এখন আমরা লিখব উভয় পক্ষে অন্তরীকরণ করে পাই, ওই সরি উভয় পক্ষে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, তাহলে হচ্ছে ডিডিএক্স ওয়াই, আর এদিকে যদি ডিডিএক্স নিই তাহলে হচ্ছে x to the power x। তো আমরা যদি এখন সূত্রের সাথে মিলাই তাহলে ddx u to the power v, তো এখানে ddx x to the power x। তাহলে আমরা একটাকে ইউ ইউ ধরবো, আমরা এখানে নিচেরটাকে ইউ ধরবো, তারপরে এই উপরেরটাকে ভি ধরবো। তাহলে আমরা এদিকে যদি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে আমরা ডিওয়াই বাই ডিএক্স পাচ্ছি, আর এদিকে ddx u to the power v, হ্যাঁ ddx u to the power v, এটার সূত্র হচ্ছে u to the power v dv dx ln u। তো এখানে যেটা x to the power x আছে এটা যেমন আছে তেমন থাকবে, তো এখানে ডিডিএক্স ইউবি, তো এটাকে যদি আমরা ইউ ধরি, এটাকে যদি আমরা ভি ধরি, তাহলে আমরা এখানে ইউবির একটা সূত্র জানি। সূত্রটা হচ্ছে you DV dx, তারপরে হচ্ছে V du dx. X to the power x যেমন আছে তেমন থাকবে, লন এক্স, এক্সকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে one, ddx ln x, ln x অন্তরীকরণ করলে ওয়ান বাই এক্স, তাহলে হচ্ছে x to the power x ln x, আর হচ্ছে এক্স আর এক্স কাটাকাটি করলে ওয়ান। তাহলে আমাদের এদিকে কি আছে, ডিওয়াই বাই ডিএক্স আছে। তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার কত? ম্যাথের অ্যান্সার হচ্ছে dy by dx x to the power x, এটা যেমন আছে তেমন থাকবে, একটু সাজাই লিখলে ওয়ান প্লাস লন এক্স, এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তাহলে আমরা এতক্ষণ পর্যন্ত কি করছি, এক্সাম্পল আঠারো এ তিন নাম্বার ম্যাথটা করছি। আমরা আমাদের গত ক্লাসে এই নিয়মে করছিলাম, আজকে সরাসরি এই সূত্র দিয়ে ম্যাথটা করছি। আশা করি বুঝতে পারছেন। কেউ চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এখন আমরা পরের ম্যাথে যাব। এটা হচ্ছে আমাদের এক্সাম্পল আঠারো নাম্বারের সাত নাম্বার ম্যাথ। আমাদের এক্সাম্পল আঠারো এর সাত নাম্বার ম্যাথে বলা আছে যদি x to the power y is equal to y to the power x হয় তবে এর অন্তরজ নির্ণয় করতে বলছে। হ্যাঁ, আমরা জানি অন্তরজ নির্ণয় করা মানে হচ্ছে ডিওয়াই বাই ডিএক্স নির্ণয় করতে বলছে। তো এটাকে আমরা দুই নিয়ম করেই করতে পারি। আমরা সরাসরি ddx u to the power v এর সূত্র দিয়েও করতে পারি, অথবা উভয় পক্ষে লন নিয়েও করতে পারি। তাহলে আমরা প্রথমে লিখব সলিউশন, তারপরে যেটা দেওয়া আছে সেটা লিখব। দেওয়া আছে x to the power y সমান y to the power x। এখন যদি আমরা ওই ডি সরাসরি সূত্র দিয়ে করি বা আমরা উভয় পক্ষে লন নিয়েও করতে পারি। তাহলে আমরা যদি এখন ইয়া উভয় পক্ষে লন নিয়ে করি, হ্যাঁ, তাহলে হচ্ছে উভয় পক্ষে লন নিয়ে পাই ln x to the power y, আর এটাও same ln y to the power x। আমরা জানি লন নিলে উপরের পাওয়ারটা সামনে চলে আসে, তাহলে হচ্ছে ওয়াই লন এক্স, আর এখানে লন নিছি তাহলে উপরের পাওয়ারটা সামনে চলে আসবে এক্স লন ওয়াই। এখন আমরা লিখব এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই ddx y ln x, আর এদিকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই ddx x ln y। তা আমরা এখানের মধ্যে একটা ইউবির সূত্র জানি, একটাকে ইউ ধরবো আর একটাকে বি ধরবো, একটাকে ইউ ধরবো আর একটাকে বি ধরবো। ইউবির সূত্রটা কীরকম, ডিডিএক্স ইউবি, এটার সূত্র হচ্ছে u dv dx plus v du dx. এটা হচ্ছে আমাদের ইউবির সূত্র। আমরা ইউকে স্থির রেখে বিকে অন্তরীকরণ করব, বিকে স্থির রেখে ইউকে অন্তরীকরণ করব। তো আমরা এখানের মধ্যে ডিডিএক্স ইউবির সূত্র যদি ফেলি তাহলে হচ্ছে you dv dx plus v du dx, এটাও সেম ডিডিএক্স ইউবি, ইউবি সূত্র হচ্ছে u dv dx plus v du dx. Ln এক্সকে অন্তরীকরণ করলে ওয়ান বাই এক্স, আর এটা লন এক্স, ওয়াইকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে ডিওয়াই বাই ডিএক্স। তো আমরা জানি লন ওয়াইকে অন্তরীকরণ করলে ওয়ান বাই ওয়াই, আমরা জানি লন এক্সকে অন্তরীকরণ করলে ওয়ান বাই এক্স, তো এটা হচ্ছে লন ওয়াই, তো লন ওয়াইকে অন্তরীকরণ করলে ওয়ান বাই ওয়াই হবে। তো যেহেতু এটা এক্স নয়, ওই জন্য এটাকে আরেকবার অন্তরীকরণ করতে হবে, তাহলে ডিওয়াই বাই ডিএক্স। তো লন ওয়াইটা থাকবে, এক্সকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে ওয়ান। তো আমাদের প্রশ্নের মধ্যে কি বলছে? আমাদের প্রশ্নের মধ্যে বলছে x to the power y is equal to y to the power x হলে এত এর অন্তরজ নির্ণয় করো, অর্থাৎ ডিওয়াই বাই ডিএক্স নির্ণয় করো। তো আমাদের যেহেতু ডিওয়াই বাই ডিএক্স নির্ণয় করতে বলছে, আমরা ডিওয়াই বাই ডিএক্সটাকে এক পাশে নিয়ে আসবো। তো আমরা এদিকে যদি ডিওয়াই বাই ডিএক্সটাকে নিয়ে আসি, তার আগে আমরা এটা আর একটু সুন্দর করে লিখি, y by x ln x into dy by dx, এটা হচ্ছে কত x by y into dy by dx, আর এটা হচ্ছে কত লন ওয়াই। এবার আমরা ডিওয়াই বাই ডিএক্সকে যদি এদিকে বাম পাশে নিয়ে আসি, তাহলে আমরা এখানে ডিওয়াই বাই ডিএক্স কমন নিলে আমাদের এখান থেকে থাকে লন এক্স, আর এখানে ডিওয়াই বাই ডিএক্স কমন নিলে প্লাসটা এদিকে আসলে মাইনাস হয়ে যাবে, তাহলে এক্স বাই ওয়াই, আর এটা হচ্ছে কি আমাদের লন ওয়াই, প্লাসটা ওইদিকে গেলে মাইনাস হয়ে যাবে। তো আমাদের ডিওয়াই বাই ডিএক্স এর মান বের করতে বলছে, আমরা ডিওয়াই বাই ডিএক্স এর মানটা বের করব। তাহলে আমরা যদি এদিকে লসাগু নিই, গুণ করে দিই, তাহলে হচ্ছে x ln y minus y divided by x, এটাও same y ln x minus x divided by y. তো এবার যদি এটাকে আমরা উল্টাই দিই, তাহলে হচ্ছে x ln y minus y divided by x, এটা এদিকে উল্টাই দিলে y y ln x minus x. তাহলে আমরা কি পাইছি ডিওয়াই বাই ডিএক্স, এদিকে যদি গুণ করি y x ln y minus y x into y ln x minus x, এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আমাদের ম্যাথের মধ্যে বলছে x to the power y is equal to y to the power x হলে এত এর অন্তরজ নির্ণয় করতে, অর্থাৎ ডিওয়াই বাই ডিএক্স নির্ণয় করতে। তো আমরা এখানে ডিওয়াই বাই ডিএক্স নির্ণয় করে ফেলছি। আশা করি আপনারা বুঝতে পারছেন। না বুঝলে ভিডিওটা আস্তে আস্তে আরেকবার দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। কেউ চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন।